সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজকের পত্রিকায় একটি চমকপ্রদ খবর প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে সাইপ্রাসে ইসরায়েলিরা বিপুল পরিমাণে জমি কিনছেন, আর তাদের এই জমি কেনার যে প্রবণতা এটি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর এই বৃদ্ধি পাওয়ার প্রেক্ষাপটে সাইপ্রাসের রাজনীতিবিদ এবং সাধারণ মানুষের ভিতরে তাদের নিজেদের দেশ হারানোর ভয় বা শঙ্কা পেয়ে বসেছে। সত্যি কথা বলতে কেউ কি চায় যে যুদ্ধপ্রবণ কিংবা ভবিষ্যৎ অনিশ্চিত এরকম একটি রাষ্ট্রে বসবাস করতে? বিশেষ করে গত কিছুদিন আগে ইরানের সাথে যে বারো দিনের যুদ্ধ হয়ে গেল, নতুন প্রজন্মের ইসরায়েলি নাগরিক যারা, তারা এরকম ভয় আর কখনো পেয়েছে কিনা বলতে পারবো না। তো চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। সাইপ্রাসে বিপুল জমি কিনছে ইসরায়েলিরা, দেশ বেদখলের শঙ্কা রাজনীতিবিদদের। এটি হচ্ছে শিরোনাম। আর খবরটির বিস্তারিত বলা হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকেই ইহুদিদের রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে ইউরোপের দেশ সাইপ্রাস। বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের বৃহত্তম আশ্রয় শিবির হয়ে উঠেছিল এই দ্বীপ দেশ। সর্বশেষ ইরান ইসরায়েল যুদ্ধের সময়ও হাজার হাজার ইহুদি সাইপ্রাসে আশ্রয় নিয়েছিল। শোনা যায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেও সাইপ্রাসে পালিয়েছিলেন। সেই হিসেবে সাইপ্রাসের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক বেশ উষ্ণ, কিন্তু সাম্প্রতিক সময়ে রিয়েল এস্টেটে ইসরায়েলিদের ক্রমবর্ধমান বিনিয়োগ নিয়ে সাইপ্রাসের সাধারণ নাগরিক ও রাজনৈতিক মহলে উদ্বেগ তৈরি হয়েছে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের নাগরিকেরা সহজেই সাইপ্রাসে জমি কিনতে পারেন, কিন্তু এই জোটের বাইরের দেশগুলোর জন্য নিয়মকানুন আলাদা। এরপরও ইসরায়েলের নাগরিকদের সাইপ্রাসে ব্যাপক হারে ভূমি ও রিয়েল এস্টেট কেনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে দেশটির বামপন্থী রাজনৈতিক দল আকেল। পরিস্থিতি মোকাবেলায় গোল্ডেন ভিসা প্রদানের প্রক্রিয়ায় নিয়ন্ত্রণ আনতে নতুন আইন প্রস্তাব করেছে দলটি। দেশটির সংবাদ মাধ্যম সাইপ্রাস মেইল এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রথমবারের মতো এই ইস্যুতে গুরুত্ব আরোপ করল দেশটির কোনো রাজনৈতিক দল। আকেল নেতা স্তেপানো স্তেপানো সাইবিসি রেডিওকে বলেন, সাইপ্রাস একটি ছোট দেশ এবং এটি একটি অস্থির অঞ্চলের মাঝে অবস্থিত। এই কারণে আমরা ক্রমাগত পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরব, তবে সরকারেরও এগিয়ে আসা জরুরি। তিনি আরও বলেন, গত কয়েক বছরে নির্মাণ খাতে ব্যাপক উল্লম্পনের সঙ্গে সঙ্গে তৃতীয় দেশের নাগরিকদের বিপুল পরিমাণে রিয়েল এস্টেট ক্রয় লক্ষ্য করা গেছে। সাইপ্রাসের তুলনায় অনেক বড় দেশ যেমন স্পেন, ইতালি, এমনকি জার্মানি তৃতীয় দেশের নাগরিকদের কাছে রিয়েল এস্টেট বিক্রিতে বিধিনিষেধ আরোপ করেছে, কারণ একদিকে তারা তাদের ভূমি সুরক্ষিত রাখতে চায় আর অন্যদিকে রিয়েল এস্টেটের দামও নিয়ন্ত্রণে রাখতে চায়। এই ইস্যুতে পার্লামেন্টে দুটি বিল উত্থাপন করেছে আকেল দল। বিল দুটির লক্ষ্য হল তথাকথিত গোল্ডেন ভিসা সীমিত ও পর্যবেক্ষণযোগ্য করে তোলা। এই ভিসাটি ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশের নাগরিকদের দেওয়া হয়। ভিসাটি পেতে সাইপ্রাসে অন্তত তিন লাখ ইউরোর রিয়েল এস্টেট বা কোম্পানির শেয়ার কিনতে হয়। বিলের আরও একটি উদ্দেশ্য হল অন্য বিকল্প যেসব পন্থার মাধ্যমে তৃতীয় কোনো দেশের নাগরিকেরা জমি কিনতে পারেন সেগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা। আকেল বলছে, ইসরায়েলিরা যেসব সম্পত্তি কিনছে সেগুলো মূলত সাইপ্রাস প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ অবকাঠামোর আশেপাশের সংবেদনশীল ভৌগোলিক অঞ্চলে অবস্থিত। গুরুত্বপূর্ণ অবকাঠামো বলতে কি বোঝানো হয়েছে তা জানতে স্তেপানোর সঙ্গে যোগাযোগ করে সাইপ্রাস মেইল। স্তেপানো সাইপ্রাস মেইলকে এইসব সংবেদনশীল স্থাপনার উদাহরণ হিসেবে ন্যাশনাল গার্ডের স্থাপনাগুলোর কথা উল্লেখ করেন, তবে নির্দিষ্ট করে কোনো নাম বলেননি তিনি। সাইবিসিকে দেওয়া সাক্ষাৎকারে আকেল নেতা ব্যাখ্যা করেন কেন তাদের দলের নজর ইসরায়েলি নাগরিকদের দিকে। তিনি বলেন, বিশেষ করে সাম্প্রতিক সময়ে লিমাসোল ও লারনাকা অঞ্চলে ব্যাপক হারে রিয়েল এস্টেট কিনছে ইসরায়েলিরা। নির্দিষ্ট কিছু এলাকা এমনভাবে কেনা হচ্ছে যাতে সেখানে গেটেড কমিউনিটি গড়ে উঠছে। ফলে কার্যত ইসরায়েলি নাগরিক ছাড়া অন্য কারো জন্য সেখানে প্রবেশের আর সুযোগ থাকছে না। তিনি আরও বলেন, সেখানে জায়নাবাদী স্কুল নির্মাণ হচ্ছে, সিনাগোও নির্মিত হচ্ছে। ইসরায়েল যেন সাইপ্রাসে একটি ব্যাকইয়ার্ড তৈরি করছে, যেমনটি তাদের দেশের বেশ কিছু প্রভাবশালী পত্রিকায় প্রকাশিত একাধিক প্রতিবেদনের সঙ্গে মিলে যাচ্ছে। ইস্তেপানোর দাবি, স্থানীয় বাসিন্দারাও ইসরায়েলিদের এসব কার্যকলাপ সম্পর্কে ভালোভাবে অবগত। তিনি বলেন, আপনি যদি লারানাকা বা লিমাসোলে যান, সেখানকার মানুষ আপনাকে নির্দিষ্ট কিছু এলাকার কথা বলবে যেখানে এই ঘটনা ঘটছে, কিন্তু কর্তৃপক্ষ এসব উপেক্ষা করে যাচ্ছে। এর আগে গত সপ্তাহে তিনি সরকারকে সতর্ক করে বলেন, যদি এখনই কার্যকর ব্যবস্থা না নেই তাহলে একসময় আমরা দেখব আমাদের নিজেদের ভূমি আর আমাদের নেই। সম্প্রতি পার্লামেন্টে এক সদস্যের প্রশ্নের জবাবে সরকার বিদেশি নাগরিকদের দ্বারা সাইপ্রাসে স্থাবর সম্পত্তি ক্রয়ের তথ্য প্রকাশ করেছে। দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত লারনাকায় ইসরায়েলি নাগরিকেরা সম্পত্তি ক্রয়ের দিক থেকে চতুর্থ অবস্থানে রয়েছে। সেখানে ইসরায়েলিরা মোট এক হাজার চারশো ছয়টি সম্পত্তি কিনেছে, যার মধ্যে চারশো একাশিটির মালিকানা দলিল রয়েছে।
এছাড়া লান্নাকায় লেবানিজ নাগরিকেরা এক হাজার সাতশো চুয়াল্লিশটি এবং যুক্তরাজ্যের নাগরিকেরা দুই হাজার সাতশো তেতাল্লিশটি সম্পত্তি কিনেছে। সরকারি তথ্যে দেখা যায়, লিমাসোল জেলাতেও ইসরায়েলিরা চতুর্থ অবস্থানে রয়েছে। সেখানে তারা এক হাজার একশো চুয়ান্নটি সম্পত্তি কিনেছে, যার মধ্যে পাঁচশো এগারোটির মালিকানা দলিল রয়েছে। এদিকে যুক্তরাজ্যের নাগরিকেরা এক হাজার আটশো চল্লিশটি এবং রুশ নাগরিকেরা দুই হাজার পাঁচশো একষট্টিটি সম্পত্তি কিনেছে। আর সব জেলায়ই সাইপ্রাসের নাগরিকেরাই সম্পত্তি ক্রয়ের তালিকায় শীর্ষে রয়েছে। তো ইসরায়েলিদের সম্পর্কে তো এমনিতেই একটা অবিশ্বাস বা ধারণা আছে যে তারা অন্যের জমি দখল করে। তো হয়তো সেই ধারণা থেকেই মানে তারাও শঙ্কা প্রকাশ করছে যে এক সময় সাইপ্রাসের যে ভূমি এখন ইসরায়েলিরা কিনছে, এভাবে কিনতে কিনতে এক সময় তাদের ভূমি বেহাত বা বেদখল হয়ে যায় কিনা ইসরায়েলিদের দ্বারা, এই আশঙ্কায় তারা করছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।